তোমরা ঝটপট জয়েন হয়ে যাও। জিৎ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো জিৎ? জিৎ, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো প্লিজ। ভালো আছি। জিৎ, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। আমি নতুন, আমি জানি না। তুমি আমার চ্যানেলে যাও, যে সাবস্ক্রাইব যে লেখাটা আছে ওটাতে ক্লিক করো, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে। কি ভাবছো জিৎ?
যারা যারা অন আছো তারা একটু কমেন্ট করতে থাকো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গলের পশ্চিম Medinipur. Monindra Chowdhury, hello Monindra. Crazy Sun, hello. Monindra Chowdhury, একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন প্লিজ। ক্রেজি ক্রেজি সান, সান একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো প্লিজ। মহেন্দ্র চৌধুরী, একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ক্রেজি সান, ক্রেজি সান একটু আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। মেদিনীপুরের টুম্পা সোনা, হ্যাঁ হবে হয়তো। তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তোমাকে নিয়ে পালাবো আমি। তো আমি তো যাব না, তুমি আমাকে নিয়ে গেলে কি হবে? আমি তো যাব না, তাহলে কি করে পালাবে? বস সেভেন, একটু প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। রুবিনা খাতুন দিদি সারপ্রাইজ করব না, খাতুন দিদি সারপ্রাইজ করব। কি সারপ্রাইজের কথা বলছো রুবিনা বনু? মনীন্দ্র চৌধুরী প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। ক্রেজি সান আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো প্লিজ। রুবিনা বনু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। মেদিনীপুরের কোথায় বাড়ি গো তোমার? আমার বাড়ি মেদিনীপুরের ঘাটালে। সারপ্রাইজ করব, সারপ্রাইজ। কি সারপ্রাইজ গো রুবিনা বনু একটু বলো, আমি বুঝতে পারছি না। আরে আব্দুল কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো রুবিনা দিদি? সাবস্ক্রাইব কর দিজিয়ে। ওকে। ঘাটালের মাস্টার প্ল্যান কত দূর? এখনও কিছুই হয়নি মাস্টার প্ল্যানের, যদি হতো তাহলে এত বন্যা নিয়ে কষ্ট ভোগ করতো না ঘাটালবাসী। ক্রেজি সান একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
মনীন্দ্র চৌধুরী, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। বস 7, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করনি তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। রুবিনা খাতুন সাবস্ক্রাইব। রুবিনা বনু, তুমি কি বলছো, সাবস্ক্রাইব করেছো নাকি? কর দিজিয়ে। Okay, thank you. তো দুর্গাপুজোর আগে আমার চ্যানেলটাতে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তোমরা একটু প্লিজ হেল্প করে। Can I get your Insta ID? হ্যাঁ, আমার ইনস্টা আইডি আছে, কিউটি টিনা কে লিখবে, সার্চ করবে, পেয়ে যাবে। রাহাজ হোসেন, আমি আছি বৌদি তোমার পাশে। ওকে, thank you Rahaj, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। রুবিনা, লাভ you, তোমাকে অনেক ভালোবাসা রুবিনা। কিউটি টিনা, হ্যাঁ কিউটি টিনা 10K লিখবে তাহলে পেয়ে যাবে। Welcome. Rahaj Hossain, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ক্রেজি সান না কিউটি? না, প্রথমে যেটা ক্রেজি সান, প্রথমে যেটা লিখলে কিউটি CUTE, ওটা কিউটি টিনা। স্পেলিংটা কি? CUTEYTINA 10K, 10K করবো বৌদি, ওকে। রাহাজ হোসেন, আর হচ্ছে রুবিনা আমার বউয়ের নাম। ও আচ্ছা। ক্রেজি সান, বুঝলাম না, ঠিক করে বলো। CUTY cutie Tina TINA 10K, এটা লিখে সার্চ করো, পেয়ে যাবে। দিদি তোমার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, আমার বিয়ে হয়ে গিয়েছে। ক্রেজি সান 10K, হ্যাঁ 10K। Crazy সান, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
রাহাজ হোসেন, তোমার ইনস্টাগ্রাম আইডিটা পাওয়া যাবে? ইনস্টাগ্রাম আইডি তো আমি বললাম যে কিউটি টিনা 10K নেমে আছে, সার্চ করো পেয়ে যাবে। করে দিয়েছি, ওকে, thank you crazy San.